সীতার ঘাট কাপ্তাই রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলার কর্ণফুলী নদীর তীরে অবস্থান করা একটি পরিবেশপূর্ণ ঘাট, যা কাপ্তাই জাতীয় উদ্যানের কাছে বা পার্শ্ববর্তী এলাকাগুলোর মধ্যে একটি জনপ্রিয় স্থান হিসাবে পরিচিত। সীতার ঘাট কর্ণফুলী নদীর তীরে স্থাপিত। এখানে একটি শ্রী শ্রী মাতা সীতা দেবীর মন্দির আছে, যার পার্শ্ববর্তী এলাকা স্থানীয়ভাবে সীতাঘাট নামে পরিচিত। সীতার ঘাটের পরিবেশ খুবই প্রাকৃতিক ও শান্ত সৌন্দর্যমণ্ডিত। এখানে নদীর পানি, পাহাড়ের সবুজ চূড়া এবং কর্ণফুলী নদীর ঢেউ একসঙ্গে মিলিত হয়ে পর্যটকদের জন্য একটি মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে, যেখানে আপনি বিস্তীর্ণ বনভূমি, পাহাড়, নদী ও বন্যপ্রাণীর দৃশ্য উপভোগ করতে পারবেন। আমরা একে একে সবাই নদী পার হয়ে উপরে উঠতে থাকলাম। কর্ণফুলী নদী পার ঘেঁষে উপরে ওঠার পালা শুরু হয় এক আধ্যাত্মিক যাত্রা। নদী পার হলেই নদীর পার ধরে পাকা সিঁড়ি বেয়ে উপরে উঠতেই চোখে পড়ে শান্তভাবে দাঁড়িয়ে থাকা এক বাঁশের সুন্দর প্রবেশদ্বার। পার হলেই চোখে পড়ে সীতা মন্দির। নদীর শব্দে আর সুউচ্চ পাহাড়ের নীরবতায় মিশে আছে এক অদ্ভুত শান্তি। নদীর ঢেউ আর বাতাসের ছোঁয়ায় মন যেন আপনা আপনি শান্ত হয়ে যায়। আমরা একে একে মন্দিরে প্রবেশ করে সীতা মায়ের দর্শন করি। এরপরে মন্দির থেকে বেরিয়ে একটু উপরে উঠতেই চোখ জুড়িয়ে যায় বিশাল আকৃতির সাদা পাথরের উপর শিব মন্দির দূর থেকে দেখা যায়। এই মন্দিরে প্রবেশদ্বারে শোভা মিলল অপলক বসে থাকা নন্দী। এটি মন্দিরের পবিত্রতা আরও গভীর করে তোলে। বাহির থেকে মন্দিরটি দেখতে অপূর্ব, একটা আলাদা অনুভূতি ছুঁয়ে যায় মনকে। চারপাশে এক ধরনের পবিত্র নীরবতা, যেন সময়ও এইখানে থেমে গেছে।
আমরা একে একে দর্শন করলাম সেই শিবলিঙ্গের। মন্দিরের পাশে রয়েছে বিশাল আকৃতি অশ্বত্থ বৃক্ষ। এর ছায়ায় মন্দির যেন প্রকৃতির আশীর্বাদে শীতল স্নিগ্ধ আরও আশ্রয়ময় করে তোলে। তার একটু উপরে উঠলেই দেখা মেলে মা কালী মন্দির, শক্তি, সাহস আর বিশ্বাসের প্রতীক। নিচে নেমে আসতেই চারিদিকে খোলা নাট মন্দিরে দেখা মিলল। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা স্থাপনাটি শান্ত পরিবেশে ভক্তি ও সংস্কৃতির এক নীরব সাক্ষী হয়ে আছে। প্রকৃতি, নদী আর বিশ্বাস যেখানে একসাথে মিশে যায়, সেই জায়গায় সীতার ঘাট কাপ্তাই জাতীয় উদ্যানের পাশে এক অনন্য আধ্যাত্মিক অনুভূতির ঠিকানা। ধন্যবাদ।